নমস্কার বন্ধুরা, আজকের interesting gk ভিডিওটিতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলুন শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। পৃথিবীর সবথেকে সুরক্ষিত দেশের নাম কি? সঠিক উত্তরটি হলো পৃথিবীর সবথেকে সুরক্ষিত দেশ হলো আয়ারল্যান্ড। পরের প্রশ্ন, ইসবগুল কোন রোগের মহা ঔষধ হিসাবে কাজ করে? সঠিক উত্তরটি হলো ইসবগুল কোষ্ঠকাঠিন্য রোগের মহা ঔষধ হিসাবে কাজ করে। পরের প্রশ্ন, ফ্রিজে ডিম রাখতে নেই কেন? সঠিক উত্তরটি হলো ফ্রিজে ডিম রাখলে ডিমের স্বাদ ও কার্যকারিতা কমে যায় এবং ডিমের মধ্যে এক ধরনের ব্যাকটেরিয়া জন্মায়, যার থেকে বিভিন্ন পেটের রোগ হতে পারে। পরের প্রশ্ন, শীতকালে কোন ফল খেলে শরীর উষ্ণ থাকে? সঠিক উত্তরটি হলো পুষ্টির আধারে শুকনো ফল খেজুর। নিয়মিত খেজুর খেলে শরীর উষ্ণ থাকে এবং শরীরের শক্তি বজায় থাকে। পরের প্রশ্ন, বড়লোক হয়ে গেলে টাক পড়ে যায় কেন? সঠিক উত্তরটি হলো বড়লোক হতে গেলে অতিরিক্ত পরিশ্রম করতে হয়। পরিশ্রমের সাথে থাকে চিন্তা ও মানসিক চাপ, এর জন্যই অনেক ক্ষেত্রে চুল উঠে যায়। পরের প্রশ্ন, আইফেল টাওয়ার কোন নদীর তীরে অবস্থিত? সেইন নাকি পদ্মা? সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। পরের প্রশ্ন, বই পড়লে মানুষের স্মৃতিশক্তি বাড়ে কেন? সঠিক উত্তরটি হলো বই পড়লে মস্তিষ্কের যে অংশটি স্মৃতি ধরে রাখার ক্ষেত্রে ব্যবহৃত হয় সেই অংশটি বিশেষভাবে সক্রিয় হয়ে যায়, যার ফলে স্মৃতিশক্তি বাড়ে। পরের প্রশ্ন, উত্তর দিকে মাথা করে শুতে নেই কেন? সঠিক উত্তরটি হলো উত্তর দিকে মাথা করে শুলে আমাদের শরীর ও পৃথিবীর পজিটিভ পোলের সংঘর্ষ হয়, এতে আমাদের শরীর ও মনের ক্ষতি হয়। পরের প্রশ্ন, ফেটে যাওয়ার ঠোঁটে কি লাগালে দ্রুত ফাটা দূর হয়? সঠিক উত্তরটি হলো ফেটে যাওয়া ঠোঁটের যত্নে মধু ও চিনির মিশ্রণ জাদুর মতো কাজ করে। এটা ঠোঁটের যত্নের পুষ্টিকর উপায়। এতে ঠোঁট হয় কোমল ও মসৃণ এবং ঠোঁট ফাটা দ্রুত কমে যায়। পরের প্রশ্ন, একজন মানুষ দিনে কতগুলি চিন্তা করে? সঠিক উত্তরটি হলো একটি গবেষণা থেকে জানা গেছে যে প্রতিদিন একজন মানুষের মাথায় প্রায় ছ হাজারেরও বেশি চিন্তা ভাবনা ঘুরপাক করে।
পরের প্রশ্ন, মোবাইল রিচার্জ তিরিশ দিনের পরিবর্তে আঠাশ দিনের হয় কেন? সঠিক উত্তরটি হলো, তিরিশ দিনের বদলে আঠাশ দিনে রিচার্জ হওয়ার জন্য মানুষকে বছরে বারো বারের বদলে তেরো বার রিচার্জ করতে হবে। পরের প্রশ্ন, বেশি রাত জাগলে কি হয়? সঠিক উত্তরটি হলো, বেশি রাত জেগে দিনে ঘুমালে শরীরের অবসাদ বাড়ে, ব্রেন পাওয়ার কমে, রক্তচাপ বাড়ে, সর্বোপরি আয়ু কমে। কাঁচা বাদাম খেলে কি হয়? সঠিক উত্তরটি হলো, কাঁচা বাদাম যথেষ্ট পরিমাণে পুষ্টিগুণে ভরপুর, যা হাড় গঠন ও মাংসপেশি মজবুত করতে সহায়তা করে এবং ব্রেনের কর্মক্ষমতা উন্নতি করে। এছাড়া কাঁচা বাদামে থাকা calorie, protein, fat, carbohydrate, fibre, vitamin E, magnesium, phosphorus, copper সহ আরও অনেক উপাদান রয়েছে যা ক্যান্সার প্রতিরোধ করতে ও ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, পেঁয়াজকে আমিষ বলা হয় কেন? সঠিক উত্তর হলো, আমিষ খাবারের মতো পেঁয়াজ খেলেও মানুষের শরীরে উত্তেজনা বেড়ে যায় এবং মনের শান্তি নষ্ট হয়, তাই পেঁয়াজকে আমিষ বলা হয়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন ফুল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধুমাত্র সূর্যের দিকে তাকিয়ে থাকে? সঠিক উত্তরটি হলো, সূর্যমুখী ফুল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সূর্যের দিকেই তাকিয়ে থাকে। পরের প্রশ্ন, রাতে শাক খেলে কি হয়? সঠিক উত্তরটি হলো, খুব বেশি রাতে যদি ডিনার করার কথা ভেবে থাকেন তবে সেক্ষেত্রে শাক এড়িয়ে চলাই ভালো, কারণ শাক হজম করতে অনেকটা সময় লাগে। রাতে হজম প্রক্রিয়া এমনিতেই ধীরে হয়ে যায়, তাই বেশি রাতে শাক খেলে গ্যাস, অম্বল, বুক জ্বালার মতো হজমের সমস্যা হতে পারে। পরের প্রশ্ন, কি খেলে মাথার চুল ঘন ও লম্বা হয়? সঠিক উত্তরটি হলো, জানি পালং শাক অনেকেরই খেতে হয়তো খুব একটা ভালো লাগে না, কিন্তু চুলের বৃদ্ধির জন্য এবং চুলের স্বাস্থ্য ভালো রাখার জন্য প্রতিদিন ভিটামিন এ এবং ভিটামিন সি খুবই দরকার, আর এই দুটি উপাদানই রয়েছে পালং শাকের মধ্যে। এর পাশাপাশি পালং শাকে রয়েছে আয়রন, যা চুলকে ঘন, লম্বা ও মজবুত করতে সাহায্য করে। এছাড়াও বিভিন্ন শাক খাওয়া শরীরের জন্য খুবই উপকারী। পরের প্রশ্ন, অতিরিক্ত ঝাল খাবার খেলে কি হয়? সঠিক উত্তরটি হলো, অতিরিক্ত ঝাল খেলে হতে পারে ব্রণ, ঘুমের সমস্যা, এমনকি মাথা ব্যথাও সৃষ্টি হতে পারে। খাবারে হালকা ঝাল মশলা স্বাদ ও স্বাস্থ্যের জন্য ভালো। পরের প্রশ্ন, মুখে সাবান ঘষলে কি হয়? সঠিক উত্তরটি হলো, সাবান ত্বকের পিএইচ স্তরের ভারসাম্য নষ্ট করে দেয়। দীর্ঘদিন ধরে মুখে সাবান ব্যবহার করলে ত্বকের পিএইচ স্তরের ভারসাম্য নষ্ট হয়ে যায়। ত্বকের পিএইচ মাত্রা ফাইভ পয়েন্ট ফাইভ হয়। সাবানের মধ্যে ক্ষার রয়েছে, যা ত্বকের উপরের স্তরের এনজাইমের কার্যকলাপকে পরিবর্তন করে ত্বককে শুষ্ক ও রুক্ষ করে তোলে। পরের প্রশ্ন, বেশি চিনি খেলে কি হয়? সঠিক উত্তরটি হলো, যে কোনো পানীয় বা রান্নায় একটু চিনি পড়লে খেতে খুব সুস্বাদু লাগে, কিন্তু চিনি আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। রক্তের শর্করার পরিমাণ বাড়িয়ে তোলে চিনি, ফলে ডায়াবেটিসের আশঙ্কা থেকে যায়। এছাড়া হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে চাইলে চিনি না খাওয়াই ভালো। পরের প্রশ্ন, কোন দেশের সাথে ভারতের দীর্ঘতম আন্তর্জাতিক সীমানা রয়েছে? সঠিক উত্তরটি হল বাংলাদেশের সাথে ভারতের দীর্ঘতম আন্তর্জাতিক সীমানা রয়েছে। পরের প্রশ্ন, ভারতীয় ছাত্ররা কোন বিষয়ে সবথেকে বেশি ফেল করে? সঠিক উত্তরটি হল, কয়েকটি রিপোর্টে প্রকাশিত হয়েছে যে ভারতীয় ছাত্ররা অঙ্কতে সবচেয়ে বেশি ফেল করে। পরের প্রশ্ন, ধূমপান করলে কী ক্ষতি হয়? সঠিক উত্তরটি হলো, যারা নিয়মিত ধূমপান করেন তাদেরকে ধূমপান না করার হাজার হাজার কারণ বলা হয়, কিন্তু সকলে এই কথাগুলো কান দেয় না। কিন্তু এদের মধ্যে অনেকেই আবার গরম চায়ের সাথে সিগারেট খেতে খুব পছন্দ করে। কিন্তু আপনি কি জানেন, চা আর সিগারেট এই যুগলবন্দি মানুষের স্বাস্থ্যের জন্য ক্যান্সারের মতো মারাত্মক রোগের ঝুঁকি বাড়িয়ে তোলে? পরের প্রশ্ন, মাছ ভাজা খেলে কি হয়? সঠিক উত্তরটি হলো, ফ্রাই করা মাছ বা ভাজা মাছ খেতে পছন্দ করেন অনেকে। ভাজা মাছ যথাসম্ভব কম খাওয়া ভালো, কারণ তেলে ভাজার কারণে মাছে স্বাভাবিক চর্বির চেয়ে অনেক বেশি চর্বি পাওয়া যায়, যা হৃদরোগের জন্য ঝুঁকিপূর্ণ। পরের প্রশ্ন, কোন খাবার ফ্রিজে রেখে খাওয়া শরীরের জন্য ক্ষতিকর হতে পারে? সঠিক উত্তরটি হলো, ফ্রিজের ভেতরের তাপমাত্রার কোনো পরিবর্তন হয় না, ফলে ডিমে জন্ম নেওয়া সব ক্ষতিকর ব্যাকটেরিয়া জীবিত অবস্থাতেই থাকে। এই সব ব্যাকটেরিয়ার মধ্যে রয়েছে খাদ্যবাহিত রোগের জন্য দায়ী সালমোনেল্লা ব্যাকটেরিয়া। এটি মুরগির মতো বিভিন্ন পশু পাখির পরিপাকতন্ত্রে হয়ে থাকে। এই ব্যাকটেরিয়ার আক্রমণে খাবারে বিষক্রিয়া সহ নানা ধরনের সংক্রমণের আশঙ্কা বেড়ে যায়। পরের প্রশ্ন, প্রতিদিন বাসি মুখে জল খেলে কি হয়? সঠিক উত্তরটি হলো, বাসি মুখে জল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, বারবার সর্দি বা কাশি থেকে অনেকটা উপকার পাওয়া যায়। এছাড়াও শরীরের রক্তচাপ ও সুগারের মতো রোগের আশঙ্কা কমে যায়। পরের প্রশ্ন, শীতকালে সকালে হাঁটা কি ভালো? সঠিক উত্তরটি হলো, শীতের সকালে হাঁটার ফলে বিশুদ্ধ বাতাস, শুদ্ধ পরিবেশ মানুষের হৃৎপিণ্ড ও মনের কার্যক্ষমতা বাড়িয়ে তোলে। কারণ সকালে হাঁটার সময় হৃৎপিণ্ডের শরীরের বিভিন্ন অঙ্গে বিশুদ্ধ রক্ত সঞ্চালন করে, ফলে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ ও সচল থাকে এবং মানুষ দীর্ঘজীবী হয়। ফলে সকালে হাঁটার পাশাপাশি ব্যায়াম করাও যথেষ্ট উপকারী। পরের প্রশ্ন, ঘন ঘন সর্দি কাশি কোন রোগের লক্ষণ? সঠিক উত্তরটি হলো, ঘন ঘন শরীর অসুস্থ হওয়া। ভিটামিন ডি এর ঘাটতি থাকলে ঘন ঘন শরীর অসুস্থ হয়ে পড়ে। ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করতে ভিটামিন ডি বিশেষ গুরুত্বপূর্ণ। তাই এই পুষ্টি ঘাটতি থাকলে যে কোনো ভাইরাস দ্রুত শরীরকে আক্রমণ করে। এর জেরে ঘন ঘন সর্দি, কাশি, জ্বর, শ্বাসকষ্টের মতো সমস্যাও দেখা দেয়। পরের প্রশ্ন, খালি পেটে থাকলে আমাদের কি ক্ষতি হয়? সঠিক উত্তরটি হলো, ঠিক সময়ে ঠিক খাবার না খেলে শরীরের হরমোন যেমন ক্ষতিগ্রস্ত হয়, তেমনি বিভিন্ন রোগ হওয়ার সম্ভাবনাও অনেক বেড়ে যায়। একদম খালি পেটে রাতে ঘুমাতে গেলে ঘুম আসতে খুবই অসুবিধা হয় এবং মাঝরাতে ঘুম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। পরের প্রশ্ন, কোন শাক খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বাড়ে? সঠিক উত্তরটি হলো, এক কাপ সেদ্ধ পালং শাক শরীরের দৈনিক ক্যালসিয়ামের চাহিদা পঁচিশ শতাংশ পর্যন্ত সরবরাহ করতে পারে। ফাইবার সমৃদ্ধ এই পাতায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং আয়রন, যার ফলে শরীর ও হাড় ভালো পুষ্টি পেতে পারে। পরের প্রশ্ন, নারকেলের মধ্যে জল থাকে কেন? সঠিক উত্তরটি হলো, নারকেলের বীজকে অঙ্কুরিত করার জন্য নারকেলের মধ্যে জল থাকে।